আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে একটা সারপ্রাইজ হচ্ছে যে আমি কোকাটেল পাখি যে ফিমেলটা আছে আল্লাহর রহমতে ওইটার জন্য একটা মেল নিয়ে আসছি। মেলটা দেখুন বাইরে আছে, ফিমেলটা বক্সের মধ্যে আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো। কয়েকদিন পরেই আল্লাহর রহমতে ওরা ডিম পারবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে বক্সের মধ্যে ফিমেলটা দৌড়াদৌড়ি করতেছে। আর যে মেলটা আমি আনছি ওইটা খুবই অ্যাক্টিভ, ওরা মিটিং করার জন্য চেষ্টা করতেছিল, আমি দেখছি যে মিটিং করতেছে, পরবর্তীতে ছেড়ে দিছি কেজের মধ্যে। মেল ফিমেল কনফার্ম হলে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা পাবো আমি আশা করতেছি। আর এখানে হলুদ মাথা যেটা সেটা হচ্ছে যে মেল, ফিমেলটা দেখাই আপনাদেরকে বক্সের মধ্যে। বক্সটা খুলে দেখাই, অনেকদিন পর বক্সটা খুলে দেখাচ্ছি। তো গতবার যে বক্সটা খুলছি লাস্টবার সেটা হচ্ছে 2-3 মাস আগে, আর এর আগে প্রতি মাসেই আমি বক্সটা খুলে দেখাইতে পারতাম বাচ্চা সহ। এবার তো বাচ্চা পাচ্ছি না, ইনশাল্লাহ এখন থেকে বাচ্চা পাবো আমি আশা করতেছি। ফিমেলটা বের হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ফিমেলটা কত কিউট মাশাল্লাহ, একবারে হলুদ টাইপের। এটা হচ্ছে যে লুটেনো হেভি পাল। এই ফিমেলটা খুবই ভালো ডিম বাচ্চা করে, 4টা করে ডিম দেয়, 4টা করে বাচ্চা উঠায়। দেখুন দোনোটা একসাথেই আছে, একটা হচ্ছে যে হোয়াইট টাইপের আর একটা হচ্ছে যে হলুদ টাইপের। আল্লাহর রহমতে হলুদ টাইপের যেই কোকাটেল পাখিগুলো হয় সম্পূর্ণ হলুদ, ওগুলো দেখতে অনেক কিউট হয়, অনেক কিউট। একবারে হলুদ কালার, মাথার ঝুঁটিটা হলুদ কালার, শুধু কানের সাইডে যেই লাল দাগটা আছে ওইটা লাল থাকে এবং ওইটা অনেক কিউট লাগে মাশাআল্লাহ দেখতে। কোকাটেল পাখি পেয়ার করার পর কয়দিন পর ডিম পাবেন আজকে বলি আপনাদেরকে। আল্লাহর রহমতে যদি পেয়ার হয় 14 থেকে 20 দিনের মধ্যেই ডিম পাবেন এবং পরবর্তীতে 14 দিন পর ওদের থেকে বাচ্চা পাবেন ইনশাল্লাহ আমি আশা করতেছি। আর বাজরিগার পাখি সেম টু সেম, বাজরিগার পাখি যদি এগ্রেসিভ হয়ে যায় আবার সমস্যা হয়ে যায়, বাচ্চাগুলো মেরে ফেলে, তারপর যেটার সাথে পেয়ার করেন ওইটাও মেরে ফেলে। এটা হাঁটাহাঁটি করতেছে। কোকাটেল পাখি হচ্ছে যে খুবই শান্ত প্রজাতির পাখি, এগুলো সবসময় মিলেমিশে থাকে বেঙ্গলি ফিঞ্চের মতো আল্লাহর রহমতে। আর এইখানে দেখুন জাওয়া পাখির রুম সম্পূর্ণ দখল করছে যে এখানে বাজরিগার পাখিগুলা এবং ঘুঘু পাখিগুলা। তো কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি পড়তেছে, তো দেখুন কতটা অসুবিধার মধ্যে আছে, সবগুলা ঝিমাচ্ছে। আর এইদিকেও আছে কিছু প্রাণী মারা গেছে। আমার এখানে বৃষ্টি হইলে ঠান্ডা লাগে এবং ওরা একটু অ্যাবনর্মাল হয়ে যায়, মানে ঝিমাচ্ছে, সেই জন্য এই সমস্যাটা হতে পারে। তো হয়ে থাকে মাঝে মধ্যে, বেশি হয় কম হয়, এইগুলা নিয়েই আল্লাহর রহমতে লালন পালন করতেছি। তো দেখাচ্ছি কি ক্ষতি হয়েছে, এখানে অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। তা আমি যখনই দেখাই খুবই ভালো কিছু দেখাই, তারপরেও এখানে কিছু কিছু কষ্টের বিষয় আছে যেগুলা অনেক কষ্ট লাগে এবং ওগুলাও শেয়ার করি, আপনারাও দেখেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন সবগুলা সুস্থ থাকে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আবারও শৌখিন মুরগির ডিম জমে গেছে। এগুলা আমি আগে যে ফিসেন্টের ডিমগুলো আছে ওগুলার সাথে দিই নাই, কারণ হচ্ছে যে ফিসেন্টের ডিম একদিনে ফুটে আর শৌখিন মুরগির ডিমগুলো আরেকদিনে ফুটে, সেই জন্য। আর গতবার দিয়ে একটু সমস্যায় পড়ে গেছিলাম, ফিসেন্টের ডিম মাত্র 4টা ফুটছিল সেই জন্য। আর এখন এগুলো ইনকিউবেটর বসে দিব, আর এইখানে এভাবে প্রসেসিং হয়, ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো বসাই দিই এবং ডিমগুলো যখন ফুটে ওগুলো ইনকিউবেটর থেকে বের করে বোর্ডিংয়ে দিয়ে দিই। আর আজকে কোন ইনকিউবেটর বসাইতেছি সেটা দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এগুলা কতদিনে ফুটে সেটা বলি। এগুলো ফুটে যে 21 দিনে। এগুলো হচ্ছে শৌখিন মুরগির ডিম। তারপরে তো যখন মুরগি ডিম পারে তখন ডিমগুলো আমি সংগ্রহ করি, কারণ হচ্ছে যে আমার এখানে প্রত্যেকটা মুরগির ডিম বীজ ডিম সবগুলোরই রাতা আছে সেজন্য। আর কিছু মুরগির বীজ লাগে না, কারণ হচ্ছে যে ওগুলো মেটিং করতে পারে না, চিপার মধ্যে পড়ে গেছে সেজন্য। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওগুলোর জন্য সেট আপ করবো। আর এগুলো এখন বসে দিব। আর জীবাণুনাশক আজকে আগেই করে ফেলছি, আপনাদেরকে দেখাই নাই। জীবাণুনাশক করার পর এভাবেই বসাই দিব। আর পানির মধ্যে বেশি ভিজাই না, কারণ হচ্ছে যে পানির মধ্যে বেশি ভিজাইলে দেখতেছি যে ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য। তো এখানে কত পিস ডিম আছে, কি কি ডিম আছে সেটা ইনকিউবেটর বসানোর পর বলতেছি। তো এখন এখানে আল্লাহর রহমতে ডিমগুলো বসে দিছি। এখানে 60 পিস ডিম আছে। তিতি মুরগি বাচ্চা একটা ঘোরাঘুরি করতেছে, এটা আজকে ফুটছে, মাত্র ফুটে বের হয়েছে। এখানে ছেড়ে দিছি, কারণ হচ্ছে যে ওইখানে চীনা হাঁসের ডিম দিছি, চীনা হাঁসের ডিমের সাথে কোনো ডিমই দেওয়া যায় না, ওগুলা একটু দেরি করে ফুটে সেই জন্য। হাঁসগুলা ফুটে বের হয়ে যায় 24 ঘন্টার মধ্যে। তেমনিতে আমি বুডিং করে ফেলি। বুডিং করার সাথে সাথে এক সপ্তাহ পর পানিতে দিয়ে থাকি, কারণ হচ্ছে তখন অ্যাক্টিভিটি একটু ভালো থাকে, একটু বড় হয়ে যায় সেজন্য। এখানে চিচি আওয়াজ করতেছে, এটাকে একটু ধরে দেখাই। এই যে দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। তো এখান থেকে কিছু ডিম আবার বাছাই করে ফেলবো, যেগুলো একটু ফাটা, ছিদ্র এবং ভেঙে গেছে ওগুলা বাছাই করে সরাই ফেলবো, নয়তো বা ওগুলো ফুটবে না। ওগুলো থাকলে আবার সবগুলা ডিম নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে যে একটা যদি নষ্ট হয়ে যায় পরবর্তী সবগুলা ডিম একটু পানি লাগলেই নষ্ট হয়ে যায়। সেজন্য খুবই কেয়ার করে লাইট দিয়ে চেক করে এগুলাকে আবার ইনকিউবেটরে বসাই। আর আমি হাত দিয়ে লাড়াচাড়া করে দিই, ঘুরাই ঘুরাই দিই না। ইনশাল্লাহ নেক্সট বার এটা আমি ট্রাই করব যে দাগ দিয়ে দাগ দিয়ে রাখার জন্য আল্লাহর রহমতে। রিংনেক ফিসেন্টের লাস্ট বার যেই দুইটা বাচ্চা বের হয়েছিল, দুটোটা বাচ্চাই সুস্থ ছিল। তো হঠাৎ করে বৃষ্টি বেশি হওয়াতে এবং রাতের বেলা ঠান্ডা লাগাতে ওদের ঠান্ডা লেগে গেছে, সেটার মধ্যে একটা বাচ্চা মারা গেছে। দেখুন কত সুন্দর কত কিউট বাচ্চাটা মারা গেছে গা। তো আরেকটা বাচ্চা আছে, অবশ্য আমি 100 ওয়ারি লাইট লাগাই দিছি। এখানে 60 ওয়ারি লাইট কোনো কাজে আসতেছে না, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি পড়তেছে, সকালে বিকালে দুপুরে বৃষ্টি পড়তেছে, সেই জন্য যাওয়া পাখি রুমে যাওয়া পাখিগুলোও একটু ঠান্ডার মধ্যে ভুগতেছে। তো দেখুন এখানে 60 ওয়ারি লাইট জ্বালানোর পর 100 ওয়ারি লাইট জ্বালানো হয়েছে, তারপরেও ঠান্ডা কমতেছে না। আর এদিক দিয়ে আসা যাওয়া বাতাস আসা যাওয়া একটু বেশি করে, সেজন্য এই অবস্থা হইতে পারে। তো আমি এগুলো সিস্টেম করতে হবে, ওদেরকে আলাদা করে একটা গরম জায়গায় রাখতে হবে যেখানে বাতাস আসা যাওয়া খুবই কম করে, সেই জন্য। আর এইটা যে হারাইছে অনেক কষ্ট লাগতেছে আমার কাছে। আরেকটা আছে অলরেডি এখন ঘোরাফেরা করতেছে, বড় দুইটা ঠিক আছে। আর এখন আপাতত 100 ওয়ারি লাইট লাগাই দিছি।
সবাই দোয়া করবেন বাকি যে একটা আছে ওইটা যেন সুস্থ থাকে এবং ভালো থাকে, আর এগুলো যেন বড় হয়। তো আমি ভাবছিলাম যে দোনোটাই বড় হয়ে যাবে, দেখতেছি যে একটা মারা গেছে। তো কখন কি হয় সেটা আপনি বলতে পারবেন না, সেই জন্য খুবই কেয়ারলিভাবে মুরগি বাচ্চাগুলা মুরগিগুলা খেয়াল করে রাখতে হয়, সবসময় পরিষ্কার করে রাখতে হয়। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক মতোই রাখি। তো এটা হারাই গেছে, অনেক কষ্ট লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এগুলোর ডিম অলরেডি ইনকিউবেটরের মধ্যে দিছি গত সপ্তাহে, তো দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে ওইখান থেকে কিছু ফুটবে। আবার 19 তারিখেরও কিছু আছে ইনশাল্লাহ, ফেন্সি মুরগির সাথে ফুটবে, ফ্রিসেন্টের বাচ্চা। তো এইভাবে আলাদা করে বসাইছি এবার, তো দেখা যাক এবার বেশি ফুটে নাকি কম ফুটে। আর এটা এখন মাটি চাপা দিতে হবে। আমি এদিকে ওদের জন্য সেট আপ করতেছি, আর এদিকে পাখি একটা মারা গেছে। দেখুন কত সুন্দর রানিং জাওয়া পাখি। এটা মেল জাওয়া পাখি কেন মারা গেছে আমি বুঝতেই পারতেছি না। এখানে এসে দেখতেছি যে তারকি বের হয়ে আছে, এখানে তার্কির কেজ আছে, তার্কি দুইটা উপরে রাখছি, কারণ হচ্ছে যে এখানে ইঁদুরে কামড়াইতে পারে না সেজন্য। আর এগুলাকে এখানে ছেড়ে রাখছি। তারপরে এভাবে কিভাবে মারা গেছে, হয়তো বা ঠোকর দিছে, লাল হয়ে গেছে দেখুন একবারে ঠোঁটটা, ছোট বাচ্চা মনে হয় সেজন্য। এভাবে করে মারা গেলে তো অনেক অসুবিধা হয়ে যাবে, আর কিভাবে কি করব না করব সেটা নিয়ে টেনশনে আছি। এটা একবার রানিং, এটা যদি কোনো বাচ্চা থাকে বাচ্চাগুলোও বড় করতে পারবে না ফিমেলটা, সেই জন্য নাকি গরমের কারণে মারা গেছে সেটা নিয়ে সন্দেহ আছি আমি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে দেওয়া। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।